Pm Kisan Samman Nidhi যোজনা নিয়ে বিরাট সুখবর। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন, এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। পিএম কিষানের 20তম কিস্তি বিলম্বিত হতে পারে। পেমেন্টের সমস্যা এড়াতে এখনই এই 6টি কাজ সম্পন্ন করুন। প্রধানমন্ত্রী কিষাণ 20তম কিস্তি সারা দেশের লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে পরবর্তী 2000 টাকার পেমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। এখন পর্যন্ত 19টি কিস্তি ইতিমধ্যেই জমা হয়ে গেছে এবং এখন 20তম কিস্তি 9 জুলাই 2025-এর পরেই পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সমস্যা হলো, যদি আপনি সময় মতো কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন না করেন, তাহলে আপনার পেমেন্ট বিলম্বিত হতে পারে, এমনকি বাতিলও হতে। প্রধানমন্ত্রী কিষাণ 20তম কিস্তি কখন আসবে? সাম্প্রতিক আপডেট অনুসারে 20তম কিস্তি 9 জুলাই 2025-এর পরে ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে, যা সম্ভবত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের পরে ঘোষণা করা হবে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক তারিখ নিশ্চিত করা হয়নি। সর্বদার মতো 2000 সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, তবে শুধুমাত্র যদি আপনি প্রয়োজনীয় পদক্ষেপগুলি সম্পূর্ণ করেন। ধাপ 2, আপনার ইকেওয়াইসি সম্পন্ন করুন। ইকেওয়াইসি এখন সকল Pm Kisan সুবিধাভোগীর জন্য বাধ্যতামূলক। এটি ছাড়া আপনার নাম সুবিধাভোগীর তালিকা থেকে বাদ পড়তে পারে। আপনি নিম্নলিখিত মাধ্যমে ইকেওয়াইসি সম্পন্ন করতে পারেন: কাছাকাছি সিএসসি, পিএম কিষানের official website pmkisan.gov.in, PM Kisan mobile app. eKYC বিলম্বিত করলে আপনার পেমেন্ট প্রক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব এটি করে ফেলুন। ধাপ 3, আপনার জমি যাচাই করুন। ভূমি যাচাই নিশ্চিত করে যে কেবলমাত্র প্রকৃত কৃষকরা এই সুবিধা পাবেন। এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনার স্থানীয় কৃষি অফিস অথবা রাজ্যের সরকারি কৃষি পোর্টালে যান। এর মধ্যে রয়েছে আপনার চাষ করা জমির মালিকানা এবং ধরন যাচাই করা এবং যাচাই করা। যদি জমি যাচাইকরণ মুলতবি থাকে বা ভুল থাকে, তাহলে আপনার নাম 20তম কিস্তি থেকে বাদ দেওয়া হবে। ব্যাংক ট্রান্সফারের জন্য আধার লিঙ্কিং আবশ্যক। ইকেওয়াইসি যোগ্যতার জন্য আপনার পরিচয় যাচাই করে জমি যাচাই নিশ্চিত করে যে আপনি একজন প্রকৃত কৃষক। এই পদক্ষেপগুলি কেবল আনুষ্ঠানিকতা নয়, এগুলি নিশ্চিত করার জন্য অপরিহার্য যে আপনি একজন প্রকৃত কৃষক যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তখন আর্থিক সহায়তা পান। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা মাত্র 2000-এরও বেশি। এই স্কিমটি কেবল অর্থ প্রদানের জন্য নয়, এটি আপনার কঠোর পরিশ্রম, অপ্রত্যাশিত আবহাওয়া, ক্রমবর্ধমান খরচ এবং প্রতিদিনের অনিশ্চয়তার সাথে আপনার সংগ্রামকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে। আপনার আর্থিক বোঝা কমাতে সরকার আপনাকে 3টি সহজ কিস্তিতে বার্ষিক 6000 সহায়তা করে। কিন্তু এই সাহায্য পেতে হলে আপনাকে অবশ্যই আপডেট থাকতে হবে এবং প্রক্রিয়াটি অনুসরণ করতে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।